অসহায় এক বৃদ্ধা অন্ধ মহিলার পাশে দাঁড়ালেন মালদা জেলা তথা গাজুলের বিশিষ্ট সমাজসেবী রাজু সিং ও প্রসেনজিৎ সাহা তিনি ওই অন্ধ ব্যক্তির পরিবারের পাঁচ মাসের খাদ্য সামগ্রী পরিবারের হাতে তুলে দেন অসহায় অন্ধ বৃদ্ধা মহিলার ভাঙাচুরা ঘর বৃষ্টি হলে ঘর দিয়ে জল পড়ে ঘরের উপরে ত্রিপল টাঙিয়ে তারা বসবাস করেন রাজু সিং পরিদর্শন করে একটি ঘর দ্রুত তৈরি করে দেবেন ও তার পাশাপাশি বাড়িতে কোনো বাথরুম নেই একটি বাথরুম করে দেবার আশ্বাস দেন গাজলের পাঁচপাড়া এলাকার নিমপুকুর এলাকায় বসবাস করেন এক অন্ধ মহিলা বিমালা লোহার ও তার সাথে তার স্বামী রয়েছেন তিনি বৃদ্ধ তার একটি ছেলে রয়েছে সে ভিন রাজ্যে কাজ করে নিজের সংসার রয়েছে তাই মা বাবাকে সেভাবে দেখতে পারছেন না বিমলা লোহার তার স্বামীকে নিয়ে বসবাস করেন ভাঙাচোরা একটি ঘর বিমলা লোহার চোখে দেখতে পান না স্বামীর পিঠে হাত দিয়ে গাজলের বিভিন্ন এলাকায় ভিক্ষা করে কোনো মতো জীবিকা আহার করেন রাজু সিং বিষয়টি জানতে পেরে সঙ্গে সঙ্গে রবিবার রাত্রে তার বাড়িতে ছুটে যান এবং ওই বাড়ি পরিদর্শন করে তার চক্ষু চড়ক হয়ে যায় পরিবারের সঙ্গে দেখা করে ওই দুই ব্যক্তির জন্য পাঁচ মাসের যাবতীয় খাদ্য সামগ্রী তাদের হাতে তুলে দেন খাদ্য সামগ্রী পেয়ে অন্ধ মহিলা ও তার স্বামী খুশি প্রকাশ করেন এবং খুশি প্রকাশ করেন এলাকার মানুষজন এবং গাজল নিপুক টু এদের অঞ্চল আমি সাংবাদিকের মাধ্যমে আমি জানতে পাই আমাদের গাজলের মধ্যে পাঁচপাড়া এবংপুকুরে এখানে খুব অসহায় মানুষ এবং তিনি অন্ধ ইনারা দুজন এবং ভিক্ষা করে দুগ্ধ পরিবার খায় এবং রাস্তাঘাটে একদম এমন পরিস্থিতিভাবেই করে লোকে দোড়া দোড়া যে একদম পুরাভাবেই করে এবং তখন আমাকে সাংবাদিকরা বলে তখন আমি এসে দেখি একদিন এসে দেখি সত্যি খুবই অসহায় এবং আমার বলতে খুব খারাপ লাগছে এবং গাজলের মধ্যে এই ধরনের যে এই মানুষরা যে রয়েছেন আমি কল্পনা করতে পারছি না কেন আজকে কিছু দিনের মধ্যে দুর্গা কালীপূজা কালী হলো এবং অনাহারে না খেয়েও এরা দিন পার করছেন সরকারি থেকে কোনো সুখ সুবিধা তারা আজও অবধি পায়নি তাই আমি এসে নিজের চোখে ওনাদের ঘর এনাদেরকে দেখে আমার খুবই খারাপ লাগছে তাই আমি এনাদেরকে এক তেল এবং ষাট কিলো চাল এবং যাবতীয় যা আছে বাজার ঘাট সম্পূর্ণ আমি করে দিয়ে গেলাম এবং তিন মাসের খাবার এদেরকে আমি দিয়ে গেলাম আগামী দিনে আমি রিসেন্ট এনাদের যে বাড়ির পরিস্থিতি একদম এ বাড়ি আমি কোনো দিনের মধ্যে আমি এনাদের বাড়ি একটা আমি করে দেবো

চিন্তা করল অনেক কিছু কিন্তু যাই হোক বহুত উপকার করলো কি কি সমস্যা রয়েছে আমাকে খুব ভালো লাগলো সরকারি পরিষেবা পান কিছু না আমাদের নিমপুকুরে নিমপুকুর সড়ক আন্দোলে দুটো অসহায় লোক আছে ওরা খুবই গরিব খুবই গরিব ওরা চেয়ে চুয়ে খায় অন্ধ অন্ধ মানুষ চোখে দেখতে পায় না ওদের কঠিন সমস্যা মানে ঘরের সমস্যা খাওয়া দাওয়ার সমস্যা এদিকে বাথরুমের সমস্যা কিছু নাই ওদের ঘর বাড়ি পুরে গিয়েছিলো আর আগে তখন আধার কার্ড ভোটার কার্ড মানে রেশন কার্ড যা কিছু ছিল সব পুড়ে গিয়েছে ওই জন্য ওই কারণে মানে ডকুমেন্টস নাই ওই কারণে তারা কিছু সাহায্য পায় না সরকার থেকে তো আজকে রাজুদা এসেছেন তিন মাসের খাবার দাবার দিয়ে গেছেন চাল ডাল আলু তেল যা যাবতীয় জিনিস অনেক কিছু দিয়ে গেছেন অথচ আবার ভর বাড়িও করে রিপোর্ট উত্তর বাংলা সংবাদ